আরে কাকা, সুন্দরী মেয়ে পটিয়েছে কি এমনি নাকি? হ্যাঁ, কত টাকা খরচা আছে তুমি জানো? আরে বাড়ির বাইরে তো যাবে না, দিনকাল খারাপ হয়েছে যে বাড়ির বাইরে না গেলে সরল কথা আর কি আছে।
ঠিকই বলেছিস রে ভাইপো।
হ্যাঁ কাকা, ইনকাম করে দিচ্ছে চাপ।
তোর কাকিমা যদি একটু ওই বৌমা মতন রসে ভরা হতো না ভাইপো, তাহলে না না না, ওটা কোনো মনে করতে হবে না ভাইপো, ওই কথাটাই বলছি আমি।
কাকা বৌমা হয়।
তোর কাকিমা যদি একটু রসে ভরা হতো আমিও তোর মতন বাড়িতে বসে থাকতাম।
আরে কাকা, আমরা মেদিনীপুরের ছেলে, সুন্দরী মেয়ে পটিয়েছি কি এমনি নাকি? তার মানে এত টাকা খরচা করে প্রেম করার সময় যে খরচা করেছি সেটা তুলতে হবে না? হ্যাঁ হ্যাঁ, মাকুকে তো কমা ভেবো না কাকা, সব পয়সা একদম উসুল করে ছাড়বো। হ্যাঁ, কি ভেবেছো?
এই তো, নাহলে ভাইপোর মতন কথা। ঠিক বলেছিস রে ভাইপো, ঠিক বলেছিস।
হ্যাঁ, আরে মাকু যেটা বলে সেটা করে দেখায়, এমনি নাকি? পারলে তুমিও কাকিমাকে একটা মোবাইল এনে দাও, নেটে ভিডিও ছাড়বে আর পয়সা কামাবে, পয়সা।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি যা, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ কাকা, আমাকেও মানে বাড়ি যাওয়ার সময় বাজার থেকে ময়দা নিয়ে যেতে হবে, বউ বলেছে।
কি বলিস ভাইপো, আজকে বাড়িতে লুচি টুচি হবে নাকি?
কি জানি, বউ তো বললো ময়দা নিয়ে আসতে, কি নাকি কি ভিডিওতে লাগবে, কি জানি। যাই ময়দাটা নিয়ে বাড়িটা যাই।
ভিডিও তো ময়দা লাগবে।
হ্যাঁ
ঠিক আছে ভাইপো, তুই যা।
হ্যাঁ, আসি কাকা, আসি, যাও যাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
A few moments later.
কই গো মণিমালা? মণিমালা, আরে কোথায়?
তুমি এসছো?
হ্যাঁ, এই দেখো ময়দা নিয়ে এসেছি।
দাও, আমাকে আবার ট্রেন্ডিং ভিডিও বানাতে হবে,
হ্যাঁ আচ্ছা, তুমি যে সব সময় এরকম লেগ পিস বার করে ঘুরে বেড়াচ্ছ, হ্যাঁ তোমার পায়ে রং চটে যাবে না?
মেকআপ করে নেব।
হ্যাঁ, পায়ে মেকআপ?
হ্যাঁ,
শালা সবাই মুখে মেকআপ করে শুনেছি, বাপের জন্য শুনিনি যে কেউ পায়ে মেকআপ করে। বেঁচে থাকলে আরো কি কি না দেখতে হবে।
এখন অনেক কিছু দেখা বাকি আছে।
হ্যাঁ
এই নাও ফোনটা নাও, যখন ভিডিও করব ময়দাটা মুখের সামনে উড়িয়ে দেবে।
হুম, হ্যাঁ, কিভাবে?
দাঁড়াও দেখাচ্ছি।
দাও দিয়ে দেবো। আচ্ছা দাও। আচ্ছা বলছি, দেখো পয়সা খরচা করে এতগুলো ময়দা এনেছি, কি নষ্ট করবে, একটু লুচি টুচি বানিয়ে দিলে তো খেয়ে নিতাম।
থামো থামো, ওই লালটাকে ক্লিক করবে, ওই ময়দা নিয়ে মুখের সামনে উড়িয়ে দেবে।
হুম, ও এইভাবে করতে হবে? ও জলের মতো। চলো নাও, করছি করছি, নাও। ইয়া,
আগো ভিডিও চালু করো, তারপরে ময়দা উড়াবে।
তুমি কি বলেছো নাকি আগে না পরে আমি জানবো কি করে?
আচ্ছা ঠিক আছে দাদা নাও।
না না,
পেরিয়ে গেছি ভিডিও তো শেষ হয়ে গেছে,
তো আমি কি করে জানবো? তুমি তো বললে ভিডিও চালু করার পরে ময়দা ওড়াতে।
No, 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 no.
তোমার তাহলে কিচ্ছু হবে না। ধরতে কি
দূর শালা, বিয়ে করলেও জ্বালা আর না করলেও জ্বালা। বিয়ে করেছে কি জ্বালায় পড়েছি।
মাকুদা,
ও মাকুদা, মাকুদা,
ও মাকুদা, মাকুদা,
ভূত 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 ভূত। মাকুদা, দিনের বেলা ভূতের ভয় দেখাচ্ছ?
আরে মাকুদা মনে হচ্ছে না?
মাকুদা,
হ্যাঁ তো
আরে হ্যাঁ ভাই আমি মাকু।
আরে তোমার এইসব গালি এগুলো কি? এটা চুন না ময়দা?
ময়দা।
আরে মুখে ময়দা মেখেছে কেন গো?
আরে ভাই জ্বালাতে জ্বালাতে হয়েছে।
হ্যাঁ,
কি গো, কে এসছে?
আরে মাকুদা, তোমার এরকম একটা টপকা শালি আছে জানতাম না তো।
কি মাকুদা, বেশ তো মজায় লুটছো, লুটে নাও লুটে নাও, তো লুটের বাতাসা লুটে নাও।
হামনাদের দল, এটা লুটের বাতাসা, এটা তোদের বৌদি হয়।
কি বলো বৌদি?
আমার বউ।
কি বলো বৌদি? বাবা বা,
কি মাল জুটিয়েছো গুরু।
হ্যাঁ পাগলা খাবি কি রে, ঝাঁঝে মরে যাবি।
এ ভাই তোরা বাড়ি যা, যা বাড়ি যা, বাড়ি যা।
না মাকুদা, তোমার সঙ্গে দরকার ছিল।
আর তোমার সঙ্গে নয়, বৌদির সঙ্গে একটু দরকার ছিল।
কি
আরে না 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 না, কিছু না কিছু না কিছু না, আসলে আমরা এই পাড়াতে থাকি তো, তুমি কবে বিয়ে করেছো আমি জানতেই পারিনি।
শালা না জেনে যা অবস্থা, জানলে যে কি হতো।
এবার তো জেনে গেলাম।
এ ভাই বাড়ি যা, বাড়ি যা, তোরা বাড়ি যা, এখন বাড়ি যা, অনেক দুপুর হয়ে গেছে, রোদ অনেক বেরিয়েছে, যা বাড়ি যা, বাড়ি যাবে বলছিলি না, যা বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, আসলে যা রোদ উঠেছে, কি গরম
যা গরম পড়ছে, বৌদি একটু ঠান্ডা জল হবে?
জল আনছি, দাঁড়াও দাঁড়াও।
বুঝলি। বৌদির হাতে তো একটু ঠান্ডা জল খেয়ে প্রাণটা একটু বাঁচাতে হবে।
না রে ভাই, বৌদি হাতে গরম জল খেলে না প্রাণটাও বাড়ে।
প্রাণটা জুড়িয়ে গেল গো।
যাও যাও বাড়ির দিকে যাও। এ ভাই জল খাওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়েছে, শান্তি হয়েছে, বাড়ির দিকে রওনা দে, যা বাড়ির দিকে রওনা দে, এবার বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বলছি মাকুদা, বিয়েতে তো ডাকলে না, একদিন দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তুমি।
হ্যাঁ, বৌদি হাতে রান্নার টেস্টটাই জানা হলো না।
আরে শালা, না না না, তোদের বৌদি রান্না জানে না, রান্না বান্না কিছু করতে পারে না।
তুমি মিথ্যা বলছো কেন? তুমি কি রান্না করে খাও নাকি? একদম মিথ্যা কথা বলবে না।
এই তুমি বাড়িতে যাও না, এই বাড়ির দিকে যাও, বাড়ির দিকে যাও, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ির ভিতরে যাও। তোরা এখনো দাঁড়িয়ে আছিস? বাড়ির দিকে চলো।
আরে মাকুদা, বলছি বাড়িতে পান নেই?
কি রে কেন, কি হবে?
এই রোদের বেলা তো একটু চিবাতে চিবাতে একটু বাড়ি দিতাম আর কি, মুখে একটু রস ভাবটা হতো।
মুখে না অন্য জায়গা।
দেখো না, দেখো না, আসে নাকি দেখো না।
না না না, আমাদের বাড়িতে কেউ পান ফান খায় না, আমরা ওসব পান ফান কেউ খাই না। যা যা, পান খেতে হবে না, বাড়ি যা, বাড়ি যা তো।
কি লোক তোমরা, বাড়িতে পান রাখো না?
রোদের বেলা এখানে এখন এসে জ্বালাচ্ছে, বাড়ি যা, বাড়ি যা। এই তুমি চলো চলো।
বলছি মাকুদা,
হ্যাঁ কি রে, আবার তোরা ফিরে এসেছিস?
বলছি তুমি বাইরে কবে যাবে গো?
বাইরে কাজ করতে কেন? তোদের জন্য কি লাভ রে? হ্যাঁ কি লাভ?
কিছু না দরকার ছিল আর কি, কবে যাবে একটু জানাবে তো? মানে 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 তো বাইরে জালে কতদিন মতো থাকবে বলো তো?
কি শালার বেটাদের, আমি বাড়িতে না থাকলে বউর সাথে এসে ইন্টু পিন্টু করবি না শালা, দেখাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
দাঁড় শালা, এইবার বুঝতে পেরেছি সুন্দরী মেয়েকে বিয়ে করে যে কি জ্বালা। শালা এর থেকে যদি আমি পাড়ার নেড়ি পচি গেড়িকে বিয়ে করতাম অনেক ভালো হতো। এই শালা তুই বাড়ির ভিতরে যা, ওদের আমি দেখাচ্ছি।
No, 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 no.
Hello বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর Subhas Das চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। নতুন নতুন ভিডিও জলদি আসছে, জলদি আসছে, আসতেই থাকবে, আসতেই থাকবে।
জলদি আসছে।